নমস্কার, নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন সব? ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। অনেকেই এই এঁচোড় চাষ করে স্বাবলম্বী হতে চাইছেন, ওনাদের উদ্দেশ্যে আমি একটা ছোট্ট প্রতিবেদন নিয়ে আসছি। গাছের বা এঁচোড় চারা লাগানোর পর এক মাস থেকে এক বছর পর্যন্ত কী তার পরিচর্যা করবেন বা কীভাবে সহজে খুব সুন্দরভাবে গাছগুলি গড়ে তুলবেন, প্রাথমিক একটা ধারণা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। প্রথমে দেখুন, গাছেতে খাবার খুব অল্প পরিমাণ লাগে। আমরা আপনাদেরকে পরামর্শ দেবো জৈবের উপর ভরসা রাখতে। তাহলে কি বলতে চাইছি, গাছ প্রতি আপনারা গাছের বয়স অনুযায়ী একশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম ভার্মি কম্পোস্ট গাছের গোড়ার থেকে একটু দূরে দিতে থাকুন। কতদিন ছাড়া দেবেন? প্রতি মাসে একবার। যারা ভার্মি কম্পোস্ট পাচ্ছেন না ওনারা কি করবেন, গোবর সার তো বেশিরভাগ জায়গাতেই পাওয়া যায়, অ্যাভেলেবেল, গোবর সার দিলেন। এরপর ওই গোবর সার আপনারা একটা কাজ করতে পারেন, কেঁচো কিছু ছেড়ে দিতে পারেন, দিয়ে সেটাতে আপনার খড় বা মালচিং করতে পারেন, প্রাকৃতিক মালচিং। আমি কিন্তু পলি মালচিংয়ের কথা বলছি না। প্রাকৃতিক মালচিং করলে কি হবে, কেঁচোর পরিমাণ অনেক বৃদ্ধি পাবে এবং কেঁচো সেই গোবরটা খেয়ে যে বিষটা আসবে সেটাই ভার্মি রূপে গাছের খুব সহজভাবে গ্রহণ করার জন্য সুবিধা হবে। এর সাথে কি দেবেন, যদি পারেন প্রতি একশো গ্রাম হাড়ের গুঁড়ো, তার সাথে পঁচিশ গ্রাম শিংকুচো অবশ্যই আপনারা দেবেন। অনেকে বলছেন যে আমরা হাড় গুঁড়ো বা শিংকুচো পাচ্ছি না, কোথায় পাবো? এর প্রশ্নের উত্তর আমরা আপনাদেরকে দেবো না, কারণ বিভিন্ন জায়গায় আপনার এলাকায় কোথায় পাবেন সেটা আপনার ব্যাপার। যদি না খুঁজে পান কৃষি দপ্তরে যোগাযোগ করুন, সেখান থেকে আপনি ভার্মি কম্পোস্ট কিংবা হাড় গুঁড়ো কিংবা শিংকুচো কোথায় পেতে পারেন একটা সুপরামর্শ আপনি পেয়ে যাবেন। যারা এটা পাচ্ছেন না তাদের উদ্দেশ্যে বলি, ওনারা সিঙ্গেল সুপার ফসফেট, তার সাথে পটাশিয়াম, তার সাথে ইউরিয়া, এর উপর ভরসা রাখুন। কতটা পরিমাণ দেবেন? যাদের গাছের বয়স এক মাস থেকে এক বছর, প্রতি একশো গাছের জন্য এক কেজি থেকে দশ কেজি পরিমাণ সুপার ফসফেট, তার সাথে চার ভাগের এক ভাগ পটাশিয়াম, চার ভাগের এক ভাগ ইউরিয়া আপনারা দিতে থাকুন। যদি দশ কেজি ফসফেট দেন, তার সাথে আড়াই কেজি পটাশিয়াম আর আড়াই কেজি ইউরিয়া আপনারা মিশিয়ে দিতে থাকুন প্রতি কুড়ি পঁচিশ দিন অন্তর অন্তর দিন। খাবারের পরিমাণ কম দিন, কিন্তু বারে বেশি দিন। দেখুন, সব সময় আপনি খাবার দিতে পারবেন না। তীব্র শীত আপনার খাবার এড়িয়ে চলতে হবে, তীব্র গরম খাবার এড়িয়ে চলতে হবে, তীব্র বর্ষা খাবার দিতে পারবেন না। তাহলে যখনই সুযোগ পাবেন প্রতি এক মাস অন্তর অন্তর আপনি খাবারটা দিতে থাকুন। প্রাথমিক আপনারা জৈবের উপর ভরসা রাখুন। যারা পেরে উঠছেন না অবশ্যই সুপার ফসফেট, তার সাথে পটাশিয়াম, তার সাথে ইউরিয়া মিশিয়ে দিতে থাকুন। এরপর মাইক্রোনিউটন প্রতি পনেরো কুড়ি দিন অন্তর অন্তর একবার স্প্রে করতে পারেন। যারা পোকামাকড় আক্রমণ থেকে গাছকে একটু রক্ষা করতে চাইছেন অবশ্যই নিম তেল দশ পনেরো দিন অন্তর অন্তর একবার ব্যবহার করুন। নিম তেলে কিন্তু কোনো পোকা মরবে না, পোকার আক্রমণটা কমাবে। যারা নিম তেল দিচ্ছেন না তাদেরকে তো কীটনাশক ব্যবহার করতেই হবে। কীটনাশক ব্যবহার যখনই আপনি করবেন সেই কীটনাশক মাটিতে কিছু পড়বে, মাটিতে অনেকটা অণুজীব মারা যাবে, আপনার ফলন কিন্তু কমতে বাধ্য। তাহলে প্রাথমিকভাবে আপনারা জৈবের উপর ভরসাটা রাখুন। প্রতি পঁচিশ তিরিশ দিন অন্তর অন্তর আপনারা গাছেতে একটু সালফার স্প্রে করুন। সালফার খুব প্রয়োজনীয় উপাদান আমাদের, বিশেষ করে এই কাঁঠাল গাছের ক্ষেত্রে, বারো মাসি কাঁঠাল গাছের ক্ষেত্রে সালফারটা খুব খুব গুরুত্বপূর্ণ। প্রতি দু মাস অন্তর অন্তর পার বিঘা জমিতে যখন খাবার দেবেন, যদি মাটিতে দেন আপনারা দু মাস অন্তর অন্তর ওই বিঘাতে পাঁচশো গ্রামের মতো হিউমিক অ্যাসিড অবশ্যই জমিতে দেবেন। তাহলে আমি চারটে বললাম, একবার নিম তেল দেওয়ার কথা বলেছি, মাইক্রোনিউটনের কথা বলেছি, আর খাবারের সাথে হিউমিক অ্যাসিডটা বলেছি। হিউমিক অ্যাসিডটাও কিন্তু ওটা প্রাকৃতিক অ্যাসিড, মানে অ্যাসিড বললে ভুল হয়, হিউমিক অ্যাসিডটা কোনো অ্যাসিডই নয়, প্রাকৃতিক একটা উপাদান। এটা গাছের বৃদ্ধির পক্ষে খুব সহায়ক। আর গাছগুলো আপনারা অবশ্যই সর্বনিম্ন একটা গাছ থেকে আরেকটা গাছের ডিস্ট্যান্স বারো ফুট হতে হবে। আর জমিতে জল নিষ্কাশন ব্যবস্থা সুন্দর রাখবেন। খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে জল। মাটির আর্দ্রতাটা আপনারা বজায় রাখুন। আর জমি সবসময় সবসময় আগাছা মুক্ত রাখুন। আগাছা যদি আপনি মুক্ত না রাখেন তাহলে মাটির ঘাসের মধ্যে যে আগাছাগুলো আছে তার যে পোকামাকড় এর উপদ্রব, এই উপদ্রব আস্তে আস্তে গাছে চলে আসবে। একটা জিনিস খুব মাথায় রাখতে হবে, কাঁঠাল গাছে কিন্তু জল লাগে না।
যদি লাগে না বলি তাহলে কথাটা ভুল বলা হবে, জল তো লাগে কিন্তু পরিমিত। যাদের গাছের বয়স এক মাসের কম আগে করে দেবেন, এক মাস হয়ে গেলে তখন আপনারা সেচের মাধ্যমেও জল দিতে শুরু করতে পারেন। প্রাথমিকভাবে যাদের গাছের বয়স এক মাস থেকে এক বছর তাদের পরিচর্যার একটা প্রাথমিক ধারণা আপনাদেরকে দিতে থাকলাম। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এর পরবর্তী প্রতিবেদন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আজকের প্রতিবেদনটা বড় করছি না, এখানে শেষ করবো। তার আগে বলে দিই, অনেকে আপনারা আমাদের কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে আসতে চাইছেন, আমি আসার পথটা একবার বলে দিই। হাওড়া বা বর্ধমান থেকে প্রথমে আপনারা আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজ, এখানেই আপনাদের ফার্ম। আজকের প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।